আপনাদের চট্টগ্রামে দুঃখজনক হলে সত্য, সালামের ক্ষেত্রে আপনাদের অনেক কি বলবো, এটা কি বললে যে সুন্দর হবে, সালামের ক্ষেত্রে আপনাদের অনেক গাফিলতি বা একটা ভুল প্রচলন আছে, যেটা আপনাদের সংশোধন হওয়া জরুরি। আসসালামু আলাইকুম। 100 জনের মধ্যে 99 জনের সালাম হলো আসসালামু আলাইকুম। আমরা যদিও ওয়ালাইকুম আসসালাম বলি, কিন্তু তারপরও আফসোস করি, আমার এই ভাইটা আমি কতজনের শিখাবো ভাই, রাস্তায় দাঁড়ায় শিখাইতে শিখাইতে পুরা দিন চলে যাবে এমন অবস্থা। আগে সদ্য সালাম আমরা সবাই শিখি, প্রশ্ন আসছে এই জন্যে বলছি, সালাম হবে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম না, আসসালামু আলাইকুম। দেখছেন নি কয় না দেখছেন? জোরে বলেন আসসালামু আলাইকুম। এবার শুদ্ধ হয়েছে। একজনকে জিজ্ঞাসা করবো দাঁড়া করায় না আরো একটু শিখাই। আবার বলেন আসসালামু আলাইকুম। এবার আমাকে বলেন আসসালামু আলাইকুম বলবেন, কি বলবেন? আপনি যদি এইভাবে সালাম দেন তাও সালাম, ওইটা দিলেও আপনার কাছে সালাম, কিন্তু ওইটা দিলে আপনার কোনো সওয়াব হবে না। কিন্তু এইটা আসসালামু আলাইকুম বললে আপনার সওয়াব হবে, এটা আপনার নেকি হবে। তাহলে সালামটা আমরা বুঝলাম। এবার সালামের সঠিক জবাব, সঠিক জবাবটা হলো ওয়া আলাইকুম আসসালাম, সংক্ষিপ্ত যেটা। এরপরে ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু। অনেক বক্তারা ভুল ভুল সালাম দেয়, বক্তারা কে আমি নাম বলছি না, আপনাদেরকে এখানে সতর্ক করে দিচ্ছি। অনেক বক্তারা সালাম দেয়, এগুলি ডিজিটাল বক্তা আর কি, লেখাপড়া ঠিক মতো করে নাই, নাইমে গেছে আর কি, কিছু গজল গান টান কিচ্ছা কাহিনী পারে, ওয়াজে নেমে গেছে। সালামটা দেয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, ওয়া বরকাতু। যে বলবে ওয়া বরকাতু মনে করবেন এটা আলেম না। সব বক্তা আলেম না, কিন্তু সব আলেম বক্তা হইতে পারে। আমি শুদ্ধটা বলে দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ওয়া বারাকাতু বলেন, ওয়া বারাকাতু, ওয়া বারাকাতু না, ওয়া বারাকাতু। যদি ওয়া বরকাতু কন তাহলে ভুল হবে, ওয়া বারাকাতু। আমার সাথে বলেন তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
মোটামুটি বুঝতে পারছেন তো? এবার উত্তর হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুদ্ধ সালাম চর্চা করেন, হুট করে রাতারাতি চেঞ্জ হবে না। সব সময়ের একটা অভ্যাস, হুট করে রাতারাতি চেঞ্জ হবে না, চেষ্টা করলে আপনাদের মধ্যে পরিবর্তনটা আসবে ইনশাআল্লাহ। আর কিছু আছে নাকি? আরেকটা প্রশ্ন আছে। আর আমার লেখা 2-3টা বই আছে, আপনারা বইগুলি সংগ্রহ করে রাখেন। এটা আমার বিজনেস না, এটা আমার একটা খেদমত। আমি আলাউদ্দীন জিহাদী একদিন থাকবো না, কিন্তু আপনাদের আমি যেদিন থাকবো না সেদিনও এই দলিল আদিল্লাগুলি দরকার হবে, এই জন্য লিখে যাচ্ছি। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বইটা লিখেছি। ঈদ কোথায় পাইলাম, মিলাদ কোথায় পাইলাম, নবীর যুগে মিলাদ ছিল কিনা, সাহাবারা মিলাদ পড়ছে কিনা, এইসব বিষয় নিয়ে কত রকমের প্রশ্ন। কিয়াম করা যাবে কিনা, কিয়ামের বিরুদ্ধে হাদিস আনে, আবার কিয়ামের পক্ষে হাদিস জানতে চায়। এই বইটা আপনারা নিয়ে যান, আপনাদের কাজে লাগবে। নিজের না লাগুক, নিজের ছেলে মেয়েদের লাগবে, অবহেলা করবেন না। সব জায়গায় কিন্তু সমস্যা ঢুকতেছে। এই বইটা 150 টাকা হাদিয়া, কাগজের দাম বৃদ্ধি বিদায় এটা নতুন ছাপা, এই জন্য কিছুটা আপনাদের কাছে বাড়তি বলতে হলো, কিছু করার নেই। 3 গুণ বেশি বাড়ছে কাগজের দাম। আরেকটা আছে নবীজির এলমে গায়েব ও হাজির নাজির। নবীজি আল্লাহ প্রদত্ত এলমে গায়েব জানেন এবং আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির, এইটার পক্ষে এই বইটা লিখেছি। এটাও 150 টাকা। আর নামাজের একটা বই আছে, একজন মুসলমান হিসেবে আপনাদের ঘরে নামাজের একটা বই থাকা দরকার। সুন্নি এবং হানাফি, আমরা সুন্নি যারা, আমাদের সুন্নিয়তের একটা নামাজের বই দরকার আছে না? ওযু, গোসল, এরপরে আজান, একামত, নামাজের শুরু থেকে শেষ, নারী পুরুষের নামাজ, মহিলারা কিভাবে নামাজ পড়বে, ঈদের নামাজ, জুমার নামাজ, কসরের নামাজ, তারাবির নামাজ, আরও যত নামাজ আছে, জানাজার নামাজ সহ সব নামাজ, চাস্তের নামাজ, ইশরাকের নামাজ, তাহাজ্জুদ নামাজ, তারপরে আওয়াবিন নামাজ, তারপরে তাসবিহ নামাজ, সালাতু তাসবিহ, যত নামাজ দলিল ভিত্তিক এটার মধ্যে আছে। নামাজের পরে দোয়া, সম্মিলিত দোয়া, তারপরে জানাজার পরে দোয়া, আজানের পূর্বে সালাত সালাম, সব দলিল একসাথে বইটার মধ্যে পাবেন। একজন মুসলমান হিসেবে ঘরে একটা নামাজের বই রাখেন। শুনেন ভাই, আলাউদ্দীন জিহাদী যেদিন থাকবে না সেদিন বুঝবেন এই বইগুলি কত মূল্যবান, এখন বুঝবেন না। আমি আপনাদের অনুরোধ করছি, এই বইগুলো আপনারা সংগ্রহ করে রাখেন, ঘরে রেখে দেন। মহিলারা পড়বে, ছেলেরা পড়বে, মেয়েরা পড়বে, আত্মীয় স্বজন আসলে পড়বে, আপনি পড়বেন, অনেক অজানা জিনিস সেটার মধ্যে জানতে পারবেন। মসজিদের ইমাম যারা আছেন তাদের জন্য এই জামানায় এই বইটা বেশি জরুরি।
প্রত্যেকটা মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন ওনাদের জন্য বইটা বেশি জরুরি, কারণ হানাফি মাযহাবের পক্ষে লা মাযহাবিদের খণ্ডনে রদ করে এই বইটা লেখা হয়েছে। এই বইটা একটু হাদিয়া বেশি, কারণ এখন কাগজের দাম অনেক বেশি, অনেক বেশি। তো এটা 500 টাকা হাদিয়া। বইটাও মোটামুটি বড় বই। আপনাদের যদি এরপরও সামান্য টাকা কম থাকে তাও নিয়ে যাবেন, কিন্তু আপনারা বইটা নিয়ে যান, পড়েন, পড়ার জন্য সবাইকে সুযোগ করে দেন। আল্লাহ তৌফিক দেন, আমিন। নামাজ নিয়ে কিছু বলার অনুরোধ। নামাজ নিয়ে আবার ওয়াজ করতে হবে এখন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আল্লাহ তাআলা বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। এই একটা আয়াতের মধ্যে আমার আল্লাহ 5 ওয়াক্ত নামাজের কথা ইনডিরেক্ট উল্লেখ করেছেন। প্রিয় ভাইয়েরা গো, এই নামাজ মানুষকে দেখাইবার জন্য নয়, মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পড়েন। যারা নামাজি আল্লাহকে খুশি করার জন্য সেজদা দেয়, তাদের দুনিয়ার ঝামেলাগুলি আমার আল্লাহ নিজে কমায়া দেয়। একটু ট্রাই করেন, একটু ট্রাই করেন। একজন বেনামাজি যে কাজটা করছে, আপনি নামাজি হয়ে একই কাজ করবেন, মানে ভালো কাজের মধ্যে দেখবেন বেনামাজির কাজ যেন শেষই হয় না, কিন্তু নামাজি সে কাজটা করতেছে, ওই বেনামাজির বহু আগে তার কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা আল্লাহর ওয়াদা যে আমার বান্দা যখন আমার কথা মানে আমি তার কাজগুলি সহজ করে দিই। আর তারগীব আর তারহিবের মধ্যে এই ব্যাপারে অনেকগুলো হাদিস রয়েছে। 5 ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ এমন এক ইবাদত যার মাধ্যমে সৃষ্টিকর্তার সাথে সৃষ্টি কথা বলতে পারে। মানে আপনি আল্লাহর সাথে কথা বলেন, ওই কথা বলার মাধ্যম হলো নামাজ। কিভাবে কথা বলবেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই যে বলতেছেন, তখন আপনার চিন্তা থাকবে যে আপনি আল্লাহকে এগুলি পরে পরে শোনাচ্ছেন, আল্লাহকে বলতেছেন। কাকে? আল্লাহকে। ধ্যান নিয়ে পড়বেন, যেটুকুই পড়েন আল্লাহকে শোনাচ্ছেন, আল্লাহ আপনার কথা শুনছে, এই ধ্যান এই বিশ্বাস নিয়ে পড়বেন, দেখবেন নামাজের মধ্যে মজা পাইবেন। রুকুতে যায়া সুবহান রব্বিয়াল আজিম বলার সাথে সাথে এটুকু চিন্তা মনের মধ্যে নিয়ে আসবেন, আল্লাহ আপনি আমার মালিক, আমি আপনার গোলাম, আমি আপনার কাছে মাথা নত করে দিলাম।
মাথা নত করে দিলাম। জল্লাদ যে থাকে, জল্লাদের সামনে মাথা নত করে দিলে সে তার বড় বিশাল তরবারি বা দা দিয়ে এইভাবে আঘাত করে মাথা কেটে দেয়। আপনি এই ধ্যান নেবেন, হে আল্লাহ, আমি আপনার কাছে মাথা নত করলাম, আপনি আমার মালিক, আপনি আমাকে মারলেও রাজি, বাঁচাইলেও রাজি, আমি আপনার কাছে মাথা নত করলাম। এই ধ্যান নিয়ে রুকু করেন। সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা এই কথাগুলি বলার পাশাপাশি আমার আল্লাহ তাআলাকে আপনি বলুন, মালিক গো, ও আমার দয়াল আল্লাহ, আমি আপনার কাছে মাথা নত করে দিলাম, আপনার কাছে সেজদায় অবনত হলাম। আমার এই সর্ব অঙ্গর মাঝে সবচেয়ে দামি জায়গা হলো কপাল, সবচেয়ে দামি জায়গা হলো এই জায়গাটা। আমি এই জায়গাটা মাটির মধ্যে ঠেকাইলাম আপনি আল্লাহকে খুশি করার জন্য। এইভাবে যদি আপনারা নামাজ পড়তে পারেন, আমার বিশ্বাস দেখবেন নামাজের স্বাদ আপনার হৃদয়ে প্রবেশ করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ও যুবক ভাইয়েরা, বিশেষ করে মাহফিল যারা আয়োজন করেছেন, আমার একটা ছোট ভাই আছে জিসান, জিসান জানে কে? এই জিসান সে আমাকে দাওয়াত দিয়ে আনছে, তো খুব মহব্বত করি তাকে, সেও আমার খুব ভালোবাসে, অন্তর থেকেই ভালোবাসি। এই নামটাকে আমি খুব মহব্বত করি, অনেকবার মোবাইলেও কথা বলছি আমি। তো সেই জিসান আমার ছোট ভাই, আর অন্যদের নাম জানি না, তোমরা আবার মনে বেজার হয়ে না যা হুজুর আমার নামটা নিল না। আলমগীর ভাই, আরো কে কে আছে আমি তো নাম জানি না রে ভাই, তোমরা রাগ করো না। হ্যাঁ, এই সব যুবকদেরকে যারা আয়োজক তাদেরকে সহ আমি সবাইকে বললাম, সবচেয়ে বেশি বললাম আমার মাহফিল কমিটির সাথে যারা সম্পৃক্ত যুবকদেরকে, যে তোমরা নামাজ পড়ো। আপনারা যদি নামাজ পড়েন তাহলে আশা করি আপনাদের খেদমতের যে গতি এটা আরো বাড়বে, আল্লাহ সাহায্য করবে আপনাদেরকে, আপনাদের কাজ আল্লাহ সহজ করে দেবে। এবং এই মসজিদটা আমাদের জামাল উদ্দিন সাহেব আমাকে বলছিলেন যে মসজিদের ব্যাপারে কিছু বলার জন্য। এই জমিটা ওনারা কয়েকজন মিলে মসজিদের জমিটা ব্যবস্থা করছেন, এখনও চেষ্টা করতেছেন মসজিদের পরিধি বাড়ানোর জন্য, একটু বড় করার জন্যে। আপনারা এই মসজিদের দিকে সহযোগিতা করতে হবে। অযুবক ভাইরা, শিক্ষিত যারা আছেন শোনেন, আমি একটা কথা বলি, মিডিয়ার ভাইরা দয়া করে এটা প্রচার করেন না, করলে আমার ক্ষতি হবে, একটু একটু ক্ষতি হবে আর কি। তো এই ক্ষতিটা আমি ভয় পাই না, তারপরে আমি বললাম ফিতনার আশঙ্কায় বললাম এইটা প্রচার করেন না, এইটুকু। আপনারা এমন এমন মাজারে, সব মাজারে না, এমন এমন কিছু মাজার আছে যেখানে কি আপনারা টাকা দেন, অনেক কিছু দেন, যে টাকা পয়সা আপনার দেওয়া টাকা পয়সা অনেক কিছু, হ্যাঁ মহিষ সহ অনেক কিছু দেন, এগুলি নিয়ে সেই খাদেমরা নামাজ তো পড়েই না, রোজাও রাখে না ঠিক মতো।
এই ভণ্ড কিছু খাদেম আছে যারা আপনাদের দেওয়া সেই হাদিয়া, তুহফা, নজরানা সেগুলি নিয়ে নিজেরা ভোগ বিলাস করে এসি ঘরের মধ্যে থাকে, নিজেদের সন্তানদেরকে বিদেশে পড়ালেখা করায়, বিদেশে, বাংলাদেশে না, দেশের বাইরে লেখাপড়া করায়। আর আপনারা তো দিচ্ছেন ভালো নিয়তে, নেক নিয়তে, আপনাদের নিয়ত ভালো হলে আল্লাহ আপনাদের নিয়ত পূরণ করবেন আল্লাহর ওলির উসিলায়। কিন্তু টাকাটা তো নিয়ে যাচ্ছে এমন লোকে, এই টাকাটা যদি ওই ভণ্ড খাদেম না নিয়া গরিব মানুষের ঘরে যাইতো বা ফকির মিসকিন যারা বসে থাকে তারা পাইতো, ওই ভণ্ড দাড়ি চাষা বেনামাজি এই খাদেমদের চাইতে গরিব অসহায় মানুষগুলি টাকাটা পাইলে আরো বেশি উপকার হইত। আমি বলছি না যে মাজারে টাকা দিবেন না, মাজারে টাকা দিবেন খুব বুঝে শুনা, টাকাটা কাজে লাগে কিনা আগে এটা যাচাই করুন। আপনার টাকাটা যদি দেওয়ার পরে এই টাকাটা মাজারের কোনো উন্নয়নের কাজ, জিয়ারতকারীদের সুবিধার্থে অনেক উন্নয়নমূলক কাজ হয়, সেই কাজে যদি ব্যবহার করে তাহলে ভালো কাজ, কুল্লু মারুফিন সাদাকা, ভালো কাজ সাদাকার সওয়াব, ওই হিসেবে আপনারা সহযোগিতা করবেন। কিন্তু এমন মাজারে দিচ্ছেন যেখানে কোনো কাজ নাই, তারাই টাকা নিয়ে পেটের ভুঁড়ি বাড়াচ্ছে, ব্যাংকের ব্যালেন্স বাড়াচ্ছে, আর সন্তানদের বিদেশে পড়াচ্ছে। ও আমার সুন্নি ভাইরা, হক যেখানে সঠিক টাকাগুলি ব্যয় হয় সেখানে আপনারা দিবেন, মাজারে দিবেন। কিন্তু যেখানে দরকার নাই টাকাগুলি এই দিক ওই দিক ছড়ায়, ওখানে দরকার নাই, গরিব মিসকিনকে দিয়ে আসবেন, রান্না করে অসহায়।